সবাই কেমন আছো? আমিও ভালো আছি। সবাইকে লাইভে স্বাগত জানাচ্ছি এন্ড welcome করতেছি সবাইকে। আজকে ফার্স্টে যেটা বলবো, ওয়েদার রিপোর্ট। প্রচুর গরম পড়ছে আজকে, এত বেশি গরম পড়ছে যে আনবিলিভেবল একটা ব্যাপার। প্রচুর গরম আজকে। এখন আমি একটু আগে ওয়েদার দেখলাম 27 ডিগ্রি সেন্টিগ্রেড দেখাচ্ছে, but it feels like Chattogram weather. একটু ওয়েদারটা দেখি। চট্টগ্রাম 28 ডিগ্রি সেন্টিগ্রেড দেখাচ্ছে, 28 ডিগ্রি সেন্টিগ্রেড, বাট আমাদের এখানে ফিলস লাইক এটাকে বলে 36। এখন কম, একটু কম দেখাচ্ছে, বাট ইয়ার দিকে সন্ধ্যার দিকে প্রচুর হিট ছিল, মানে এত হিট ছিল আমার জাস্ট মাথা ঘুরাচ্ছে। অ্যান্ড আমি গতকালকে ঠিকমতো ঘুমাতে পারি নাই, আমার ঘুম হয়নি গতকালকে। সো প্রচণ্ড আজকে মানে মাথা ব্যথা করতেছিল। অ্যান্ড আমি গত 2 দিন ধরে লাইভে আসতে পারি না, লাইভ করতে পারি নাই। সো খুবই মাথা ব্যথা ছিল, এত বেশি মাথা ব্যথা ছিল যে আমি জাস্ট মাথা আমি নাড়াতে পারতেছিলাম না। তো সন্ধ্যার দিকে ওষুধ খাইলাম, একটা নাপা খাইলাম, নাপা এক্সট্রা খাইছি, তারপর টাফনিল খাইছি। নাপা খাওয়ার পরে ব্যথাটা কিছুটা কমছে আর কি, এখন ব্যথাটা কমছে। মানে আমি জাস্ট আমার এই যে এগুলো প্রচন্ড ব্যথা করতেছিল, মানে জাস্ট নিতে পারতেছিলাম না। অ্যান্ড মার্কেটে আজকে বাইরে মার্কেটে গেছিলাম একটু, আমার প্যান্টে একটু কাজ ছিল, প্যান্টের কাজ ছিল, এটা একটু করলাম। দেন একটা জায়গায় কাগজ একটা জমা দেওয়ার কথা ছিল, ওইটা জমা দিতে গেলাম। তো ওইটা শেষ করে একটু এসিতে বসছি আর কি, এসিতে বসলাম। এসিতে বসার পর আমার আরো প্রচন্ড মাথা ব্যথা করতেছিল, এত মাথা ব্যথা করতেছিল আমি জাস্ট নিতে পারতেছিলাম না, খুব খারাপ লাগতেছিল। পরে বাসায় আসার পরে বাসায় আসলাম, বাসায় এসে যে শুভ একটু ঘুমাবো সে সুযোগটাও নাই। বাসার চারপাশে বিল্ডিং এর কাজ করতেছে, এপাশে চারপাশে বিল্ডিং এর কাজ করতেছে। সো এখানেও কাজ করার মানে এখানে যে আমি একটু শুবো, একটু যে ঘুমাবো, সেই সুযোগটাও সেটার সুযোগটাও নাই। মানে খুবই বাজে একটা অবস্থা। আমি জানি না এত এত কেন ইয়া। তো এখন আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশ তো জিতে গেল, আনবিলিভেবল একটা ব্যাপার। আমি যে জিনিসটা শেয়ার করতে যাচ্ছিলাম সেটা হচ্ছে বাংলাদেশ আজকে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করছে, একদম পাকিস্তানকে 2-0-তে, মানে আনবিলিভেবল একটা ব্যাপার। আমি এই খেলাটা দেখছি, ফুল দেখি নাই, বাট টেস্ট 5 ম্যাচ, 5 দিনের খেলা দেখা সম্ভব না, আর এই টেস্ট ম্যাচটা তো 4 দিনে হয়েছে। সো 4 দিনের ম্যাচ তো পুরোটা দেখা সম্ভব না, যতটুকু পারছি দেখছি আর কি। তো 26 রানে 6 উইকেট যাওয়ার পরে, 26 রানে 6 উইকেট যাওয়ার পরে বাংলাদেশ কিভাবে এই তো ম্যাসিভ আকারে জিতলো, আমি তো অবাক হয়ে গেছি। I am তো অবাক আসলে গাইস, এটা আনবিলিভেবল একটা ব্যাপার। এটা কি পসিবল আসলে? আমি একটা জিনিস আজকে লিখলাম, মানে একটা, আমার তো রেকর্ড ঘাটাঘাটি করতে ভালো লাগে, সো তোমরা সবাই জানো। সো বাংলাদেশ এর আগে কিন্তু দুইবার, জাস্ট দুইবার বিদেশের মাটিতে জিতছে আর কি। তার মধ্যে থেকে একবার, না না, বিদেশের মাটিতে জিতছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, আটবার, আটটা সিরিজ। মানে এর আগে পাকিস্তানের সঙ্গে খেলার আগে আটটা সিরিজ বাংলাদেশ টেস্ট ম্যাচে আটটা সিরিজ জিতেছে। তার মধ্যে থেকে এর মধ্যে থেকে বিদেশের মাটিতে জিতছে অনলি দুইটা সিরিজ। এর মধ্যে একটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে, আরেকটা হচ্ছে কার সঙ্গে, জিম্বাবুয়ের সঙ্গে, ঠিক আছে? একটা ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে, জিম্বাবুয়ের সঙ্গে, ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে যে সিরিজটাতে জিতছিল সেটা হচ্ছে 2009 সালে। আর ওই সিরিজে বাংলাদেশ কিন্তু, বাংলাদেশ দলের ওই সিরিজে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের যে মেইন প্লেয়ারগুলো ছিল তারা কিন্তু খেলে নাই আর কি। ওই সিরিজে ওই ওয়েস্ট ইন্ডিজের মূল যে প্লেয়ারগুলো তারা কিন্তু খেলে নাই। ওইখানে ওয়েস্ট ইন্ডিজে ওই সময় হয়েছিল কি, ওদের একটা ইয়া ছিল, লাইক ওদের একটা ওই সময় আন্দোলন চলতেছিল। সো ওই আন্দোলনের কারণে ওই সময় ওয়েস্ট ইন্ডিজের মেইন প্লেয়ারগুলো খেলে নাই আর কি। তো ওই সময় একটা মানে একদম ছোট, মানে এত একটা টিম একটা দিছিল ওরা, যে টিমটা মানে একদম একটা দায়সারা একটা টিম দিছিল আর কি। সো ওই টিমটাতে ওই টিমের সঙ্গে বাংলাদেশ জিতছে। আমি খেলাটা দেখছি, আমার মনে আছে। সে সময় আমি বয়স কম ছিল, এসএসসি পরীক্ষা দিছি, ওই সময় জিতছে। আসলে এরপরে কিন্তু বাংলাদেশ, মানে বাংলাদেশ যে মানে খেলা খেলে, এই মানের খেলা দিয়ে আসলে টেস্ট সিরিজ এখনো পর্যন্ত জেতার কথা না, তারপরেও ওই সিরিজটা জিতছিল। সো আমি যেটা দেখলাম, ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে 2-0-তে জিতেছিল। আর আয়ারল্যান্ডের সঙ্গে এটা জিতছে, আচ্ছা জিম্বাবুয়ের সঙ্গে বিদেশের মাটিতে, জিম্বাবুয়ের সঙ্গে জিতছে, তো এক ম্যাচের একটা সিরিজ আর কি, এক ম্যাচের একটা সিরিজ জিম্বাবুয়ের সঙ্গে, সেই ম্যাচে জিতছে। আর ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে একটা জিতছে, সেটা হচ্ছে দুই ম্যাচের একটা সিরিজ ছিল আর কি। সো এই জাস্ট দুইটা ম্যাচে বাংলাদেশ, দুইটা সিরিজ বাংলাদেশ হোয়াইট ওয়াশ করতে পারছে। এটাকে আমরা হোয়াইট ওয়াশ বলা যায়, হ্যাঁ, 2-0 আর 1-0। সো এটাকে হোয়াইট ওয়াশ বলা যাইতে পারে, বাট পূর্ণাঙ্গ কোনো শক্তির বিপক্ষে for the first time Bangladesh মনে হয় জিতলো, তাও আবার পাকিস্তানের এগেনস্টে। অ্যান্ড পাকিস্তান মানে কি জানো, বাংলাদেশ যে দুই চারটা টিমের সঙ্গে একেবারে কখনো জিততে পারে নাই, like South Africa, India and Pakistan, এই তিনটা দলের বিপক্ষে, ইভেন অস্ট্রেলিয়ার বিপক্ষেও বাংলাদেশের পারফরমেন্স অনেক ভালো।
অনেক ভালো। সো অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশ টি-20 সিরিজ জিতছে, ওয়ান ডে ম্যাচে জিতছে, টেস্ট জিততে পারেনি, বাট এগুলো খারাপ না, not bad. But পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ অবস্থা খুবই, এর আগে এই সিরিজের আগে বাংলাদেশ পাকিস্তানের এগেনস্টে কোনো টেস্ট ম্যাচে জিততে পারে নাই। সো সেখান থেকে আমি মনে করি যে এই যে একটা জয় লাভ, এটা কিন্তু অনেক হিউজ একটা ম্যাসিভ একটা ব্যাপার, এটা কিন্তু not an easy task. So এখানে মূলত যে ফ্যাক্ট কাজ করছে, আমার কাছে মনে হয়েছে লিটন দাসের যে সেঞ্চুরিটা, ওইটা অনেক বড় এফেক্ট করছে, কারণ 26 রানে 6 উইকেট পড়ে যাওয়ার পরে অনলি 26 রানে 6 উইকেট পড়ে গেছিল। সো ওইখান থেকে লিটন দাস যেভাবে 138 রানে একটা ইনিংস খেলছে, এটা আনবিলিভেবল একটা ইনিংস। এটাকে কোনোভাবে আপনি সংজ্ঞায়িত করতে পারবেন না। এটা কিভাবে খেলছে আমি নিজেও জানি না, এটা কিভাবে খেললো, ও এত জোস খেলছে, মানে 138 রানের যে ইনিংসটা, এটা জাস্ট অসাম একটা ইনিংস ছিল। অ্যান্ড এরপরে মেহেদি মিরাজের 50, মেহেদি তো অল্পের জন্য সেঞ্চুরি মিস করে গেছে, এটা আমি খারাপ লাগছে মেহেদির জন্য। বাট মূলত মেহেদি মিরাজই কিন্তু শুরু থেকে অ্যাটাক করছিল আর কি। সো মেহেদি যখন অ্যাটাকটা শুরু করছিল, দেন বাংলাদেশ ধীরে ধীরে আগে গেছে আর কি এই ম্যাচে আর কি। সো মেহেদি আর লিটন ফার্স্ট ইয়া। এরপর হাসান মাহমুদ খুব ভালো ব্যাটিং করছে। হাসান মাহমুদের ব্যাটিং ওয়াজ ফ্যাবুলাস। সে কিভাবে একজন, ওকে দেখে অনেকটা আমার কাছে মনে হয় যে প্যাট কামিন্সের মতো লাগে আর কি। মানে প্যাট কামিন্স যেমন আপনার লাইক যখন দলের খুব প্রয়োজন হয় তখন সে একদম মানে দলের হাল ধরে, লাইক ওই টাইপের আর কি প্যাট কামিন্স। যখনই দলের প্রয়োজন হয়েছে ওই সময় হাসান মাহমুদও। কিন্তু এর আগে আমি একটা ভিডিও দেখছিলাম, ওই ভিডিওতে যেটা হয়েছিল যে হাসান মাহমুদ নাকি ব্যাটিং করতে পারে না, সো ওকে নাকি বিভিন্ন জন ওই যে একটা ইয়া আছে না, যে চিটঙ্গের একটা প্লেয়ার আছে না, ইয়াসির আলী রাব্বি। সো ইয়াসির আলী রাব্বি হাসান মাহমুদকে একবার ব্যাটিং প্র্যাকটিস করাইছে আর কি, যে কিভাবে বল হিট করতে পারে। মানে ও নাকি এমন অবস্থা ছিল যে ও বল লাগাইতেই পারতো না, এমন অবস্থা ছিল যে হাসান মাহমুদের। সো সেখান থেকে সে এতগুলা বল লাগাইলো আর কি, আর এত ভালো খেলছে। তবে আমার মনে হয় যে এখানে রিশাদ হোসেন যদি থাকতো, আমি জানি না রিশাদ হোসেনকে কেন বাদ দেওয়া হলো এই সিরিজে। রিশাদ হোসেনকে আমার মনে হয় টেস্টে খেলানো দরকার, কারণ Rishad Hossain not a T20 player, he is also valuable in test and one day I think. So আমার মনে হয় রিশাদ হোসেনকে টেস্ট ওয়ান ডে দুইটাতে খেলালে ভালো হতো না অনেক। সো যেটা হলো যে এটা আনবিলিভেবল একটা বিজয় ছিল। অ্যান্ড আমি তো জাস্ট <laughs> খুবই ভালো লাগছে খেলা দেখে, বাংলাদেশ খুব মজা পাইছি। অ্যান্ড স্ট্যাটাস দিছিলাম একদম ইয়াতে, মানে আমি ভাবছিলাম যে হয়তো বা টেস্ট ড্র হতে পারে। অ্যান্ড বৃষ্টির অনেক পসিবিলিটি ছিল, কারণ আজকে বৃষ্টি হওয়ার কথা ছিল। আর ফার্স্ট এই টেস্টে তো ফার্স্ট ইনিংসটা তো বৃষ্টিতেই ইয়া হয়ে গেছে আর কি। সো তারপরও যে বাংলাদেশ ভালো খেলছে, এটাই আর কি সবচেয়ে বড় বিষয় আর কি।
ঠিক আছে? তো অনেক ভালো লাগছে। সো আপনারা যারা যারা লাইভে জয়েন করছেন তারা চাইলে কমেন্ট করতে পারেন। আপনারা যদি বাংলাদেশের খেলাটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড লাইটটা আসলে লাইট জ্বালা রাখলে চোখের মধ্যে লাইটটা লাগে আর কি, আর এপাশে দিলে ইয়েটা ভালো আসে। বাট এখন গরমের যে বিষয়টা, গরমের বিষয়টা খুব খারাপ লাগতেছে আর কি। আসলে মাথায় এখন আমার খুব খারাপ লাগতেছে। ওয়েস্ট বেঙ্গলের নিউজ একটু দেখি। আমার তো বেশিরভাগ ফলোয়ার ওয়েস্ট বেঙ্গলের। ওয়েস্ট বেঙ্গল থেকে প্রচুর কমেন্ট আসে আর কি আমার এখানে। চর খেলেন সন্দীপ ঘোষ। ওকে চর দিচ্ছে কেন?
আজকের ভিডিওটা কোনো ফুড ব্লগিং এর ভিডিও না। দেশের অবস্থা মারাত্মক রকমের খারাপ। হ্যাঁ, তুলেন। গত 2 দিন হয়েছে, 2-3 দিন হয়েছে খুবই খারাপ অবস্থা। কয়েকজন মারা গেছে এই পর্যন্ত। দেখেন, এটা আমাদের মিরপুর 10, এটা হচ্ছে মিরপুর 10। না বাইরের না, দেখেন না বাইরে কোনো ইয়া করা যায় কিনা ভাই।
ফাহিম ভাইয়ের একটা ভিডিও দেখতেছি।
ছাত্রদের দখলে আছে বর্তমানে, হ্যাঁ, কিন্তু এইরকমটা তো আমরা চাই না আসলে। ভালো আছেন ভাই? আছি ভাই, ভালো আছেন না? হ্যাঁ, এই ছাত্র না ভাই, আপনারা সবাই আপনাদের আজকে এই জায়গাটা
তরুণ কর্মকার কর্ম করছে। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ভারত থেকে বলছি, পশ্চিমবাংলার নদিয়া জেলার কাঁচরাপাড়া আমার বাসা। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কাঁচরাপাড়া। হ্যাঁ, কেমন আছেন? হ্যাঁ, ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে। আপনি খাওয়া দাওয়া করছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, খাওয়া দাওয়া হইলো আজকে, খাইলাম একটু আগে। আপনার কি খবর? আপনাদের ওখানকার ওয়েদার কেমন? কমেন্ট করে জানায়েন। শেখ হাসিনা কোথায়? শেখ হাসিনা বর্তমানে যতটুকু জানি দিল্লিতে আছে আর কি।
হইল কেন?
নদিয়াতে আপনার নদিয়া কোথায় বললেন? কাঁচরাপাড়া। আচ্ছা, নদিয়া কাঁচরাপাড়া। ডক্টর নিউজ কি বলছে? মানুষের গতকালকে অনেক বৃষ্টি হয়েছে, গতকালকে প্রচুর বৃষ্টি হয়েছে। গতকালকে আমি রাতে বের হয়েছিলাম ইয়াতে, কাজ ছিল বিকালে, মাগরিবের নামাজের পরে বের হয়েছিলাম। আমি বাইরে থাকতেই পারি নাই, এত বৃষ্টি হয়েছে। বাট আজকে প্রচুর গরম হয়েছে, এত বেশি, অনেক বেশি গরম, মানে অনেক, মানে একদম পুরা শরীর মনে হচ্ছে জ্বলে যেতেছে, এত বেশি গরম। আসলে এখন একটু আগে দেখলাম যে আজকে নাকি ভাদ্র মাসের হচ্ছে আজকে 19 তারিখ মেবি, ভাদ্র মাসের 19 তারিখ। সো যেহেতু ভাদ্র মাস চলতেছে, সো এখন তো প্রচুর গরম হওয়ার কথা আর কি। আর ভাদ্র মাসের একটা কথা আছে না, তাল পাকা গরম, সো ওইটাই আর কি এখন ওই জিনিসটা হয়েছে। মাসের জন্য আল্লাহর রহমত আপনার জন্য। হ্যাঁ ভাই, আপনার জন্য দোয়া করি। আচ্ছা, আপনাদের ইয়া কবে বাংলাদেশে মাছ মাংস ডিম কিরকম দাম? আচ্ছা, আমি আসলে খুব একটা বাজার সম্পর্কে আমার তেমন কোনো আইডিয়া নাই, আমার নিজের খুব একটা করা হয় না। বাট ইলিশ মাছেরটা আমি আপনাকে বলতে পারি। ইলিশ মাছ কিছুদিন আগে আমি একটা জায়গায় দেখলাম যে ছোট ছোট কিছু মাছ দেখলাম, সেগুলো হচ্ছে গিয়ে আপনার কত করে ছিল বলছে আমাকে, 450 করে ছিল, 450 করে ছিল, 450। আর একটা বড় যেটা দেখলাম সেটা ছিল 1000 টাকার মতো ছিল বড়গুলো। আর ছোট কিছু কিছু মাছ দেখছি সেগুলো হচ্ছে 450, 500 এরকম করে ছিল আর কি। আর সবজির দাম আছে মোটামুটি। ডিমের দাম হচ্ছে আপনার ডিমের দাম প্রচুর আছে। ডিমের দাম হচ্ছে 140, 35, 140 ডজন আর কি। এক ডজন ডিমের দাম 135 থেকে 140 আর কি। ভারতের ডিম, আচ্ছা ভারতের ডিম 30 পিসের দাম 220 টাকা। আচ্ছা 30 পিসের দাম যদি 230 টাকা হয় তাহলে 30 পিসের দাম হচ্ছে 210 টাকা না? আচ্ছা আমি একটু ক্যালকুলেশন করি, 30 পিস 220 টাকা হলে পার পিস কত পড়ে? 30 পিস হলে 160 টাকা করে পড়তেছে। আর আমাদের এখানে যদি 100, 100, 100, 100, 100 কত 60 টাকা করে পড়তেছে। আর আমাদের এখানে আমার 140 টাকা, 140 টাকা হলে পার পিস পড়তেছে 11 টাকা করে। আচ্ছা হ্যাঁ, ভারতে আপনি একটু ইন্ডিয়াতে ওয়েস্ট বেঙ্গলে বিশেষ করে জিনিসপত্রের দাম অনেক কম ইনশাল্লাহ। আপনাদের ওখানে এখন খাসির মাংস কত করে? আমাদের এখানে কিন্তু খাসির মাংসের দাম অনেক বেশি। আর মুরগি কত করে? যেটা ফার্মের মুরগি আছে ওইটা কত করে? আর আপনার কি ফার্মের মুরগি, দেশি মুরগি এগুলো আছে কত করে বলবেন? হ্যাঁ, দাওয়াত তো অবশ্যই। কাঁচামরিচের দাম মাঝখানে বন্যার কারণে অনেক বাড়ছিল। ইভেন আমাদের এখানে হঠাৎ করে বন্যার কারণে কাঁচামরিচের দাম অনেক বাড়ছিল। প্রায় শুনলাম যে বাজারে নাকি 1000 টাকা করে সেল হচ্ছে। বাট আমি আসলে ওই সময় আমাদের স্টক করা ছিল, যার কারণে সমস্যা হয় নাই। আমি তো ভাবছি যে বাসা থেকে কিছু কিছু কাঁচামরিচ নিয়ে বাইরে যেয়ে সেল করবো আর কি। খাসির মাংস 750 টাকা বাংলাদেশে কত টাকা? বাংলাদেশে খাসির মাংসের দাম হচ্ছে আপনার 800 টাকা, 800 বা 850 টাকা। আপনাদের থেকে একটু বেশি আর কি, 800 থেকে 850 এরকম। আপনাদের ইয়া কত করে? মুরগির মাংসের দাম কত? মুরগি, দেশি মুরগি আর ব্রয়লারের মুরগি। আপনার মুরগির মাংস 220 টাকা করে কেজি। হ্যাঁ, আমাদের এখানে, হ্যাঁ আমাদের এখানেও সেম এরকমই হবে, 220। হ্যাঁ হ্যাঁ, এরকমই হবে আর কি। 750। ভারত 100 গ্রামের দাম 20 টাকা। আচ্ছা কাঁচামরিচ 100 গ্রামের দাম 20 টাকা। আচ্ছা 100 গ্রামের দাম যদি 20 টাকা হয় তাহলে 100 গ্রামের দাম 20 টাকা হলে 20 টাকা ইন্টু 20 ইন্টু 1000, তাহলে ঠিক আছে। এই কাঁচামরিচের দাম কি এত বেশি কেন? মানে 100 গ্রামের দাম যদি, আচ্ছা হ্যাঁ দেশি মুরগি 600 টাকা। ও আপনাদের তো দেশি মুরগির দাম না আসলে না, অনেক একটু বেশি বেশি হচ্ছে। 600 টাকা হলে তো অনেক বেশি দেশি মুরগি, এখানে তো এত বেশি না। দেশি মুরগির দাম কম আছে, 400, 400 মেবি, 400, 300, 400, 300, আমি যতটুকু জানি যে 300 400 এর বেশি হবে না। আর ফার্মের মুরগির দাম হচ্ছে 180, 100 না এরকম 100, 160, 70 এই টাইপের আর কি, এর কেজি আর কি। আর ধরেন ফার্মের মুরগি তো আর আপনি তো বরাবর 1 কেজি নিতে পারবেন না। ধরেন একটু হলেও ধরেন 1 কেজি 200 গ্রাম বা 300 গ্রাম এই টাইপের হবে। সো ওইভাবে হিসাব করে নেওয়া হয় আর কি। তবে আমি যেটা বল, আমি ভাই বাজার টাজার খুব একটা করি না, আমার <laughs> বাজার সম্পর্কে আমার খুব আইডিয়া খুব কম আর কি।
আপনাদের ইয়া কবে ভাই? দুর্গাপুজো কবে? পূজার অনুষ্ঠান কবে? এটা তো ভাদ্র মাস। দুর্গাপূজার অনুষ্ঠান কবে শুরু হবে? অক্টোবর মাসে I think. আমার সাধারণত প্রতি বছর অক্টোবর মাসে তো দুর্গাপুজোর ইয়ে শুরু হয়ে যায় আর কি। আর এখন তো আচ্ছা, আমি একটু ইয়াতে দেখলাম যে যেহেতু ওয়েস্ট বেঙ্গল রিপাবলিক বাংলাতে দেখি কি অবস্থা। রিপাবলিক বাংলা। গতকালকে আমার একটা বড় একজন ফ্রেন্ড, বড় ভাই হবে, বড় ভাই বা ফ্রেন্ড বলা যায়, উনি ইয়াতে কমেন্ট করছেন, এই ইংরেজি 17 তারিখে বিশ্বকর্মা পুজো, আর 15 দিন পরে হচ্ছে মহালয়া। তারপর আচ্ছা, তাহলে মহালয়া, হ্যাঁ আসি কেন একটু পরে।
তাড়াতাড়ি বের পারে না তো, ওষুধগুলো দিতে পারে না। ওষুধগুলো দেবো একটু পরে কথা কথা একটু পরে।
হুম, 9185। আচ্ছা হ্যাঁ, আপনি একটা ইয়ে করেন, ওই আপনি তরুণ কর্মকার ভাই, আপনি আপনি আমাকে, আমি আমার এখান তো লেখা যায় না, আমার এখান থেকে লেখা যায় না আসলে। সো আপনি একটা কাজ করেন, লিখে পাঠান। আমি আপনি আমার ইয়াটা দিচ্ছি। আমার ওয়েট, আমার এখান থেকে তো লেখা যায় না আসলে।
আমার মেইল অ্যাড্রেস আপনি আপনার ফেসবুক আইডিটা দিয়েন আমার মেইল অ্যাড্রেসে, বা আপনি আপনার ফেসবুক আইডিটা এখানে লিখে দেন, আমি না হয় আপনার সাথে কন্ট্যাক্ট করবো আর কি। আপনার ইয়েটা দেন, আমি আপনার ইয়ে করবো। আচ্ছা, আমি একটু পরে, আপনি আপনার ইয়েটা লেখেন, আমি স্ক্রিনশটটা নিয়ে রাখি, আমি আপনাকে রিকোয়েস্ট পাঠিয়ে দেবো। ঠিক আছে, পরে আমি লাইভে আসবো আর কি, একটু পরে একটু আসি, এখন একটু কাজ আছে, পরে লাইভে আসতেছি।